আপনি কি কখনো ভেবেছেন কুরআন শুধু একটা পড়ার বই নয়, বরং কুরআন এক বন্ধু? আজকে আমরা জানব যে কেমন হয় সেই কুরআনের সঙ্গে বন্ধুত্ব, যা আপনাকে আল্লাহ তাআলার সবচেয়ে কাছাকাছি নিয়ে যায়। সূরা ইসরার 9 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই এই কুরআন এমন পথের দিশা দেয় যা সবচেয়ে সঠিক এবং স্থির। আপনি আপনার লাইফটা যেভাবে লিড করেন না কেন, আপনি কিন্তু কখনোই নিশ্চিতভাবে বলতে পারেন না আপনি যেভাবে চলছেন আপনার চলাটা 100% সঠিক এবং স্থির। দেখবেন যে আপনার চলাটা অনেক সময় অনেকের চোখে এবং অনেকের কমেন্টে বা অনেকের অ্যাটিটিউডে আপনি বুঝবেন যে সেটা সঠিক নয়, আবার স্থির নয়। আপনি আজকে যেভাবে চলছেন আপনি কিন্তু গত পরশু দিন সেভাবে চলেননি, আবার আগামীতে যে এভাবেই চলবেন বিষয়টা কিন্তু এমনও না। বাট কুরআন আপনাকে এমন পথ দেখাবে যেটা সবচেয়ে সঠিক, মানে 100% সঠিক এবং স্থির। মানে এটা এমন এক পথ যেটা আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে ইনশাআল্লাহ, এটা পরিবর্তিত হবে না। অর্থাৎ কুরআন সেই বন্ধুর মতো যে প্রতিটা বিভ্রান্তির সময় আপনাকে পথ দেখাবে ইনশাআল্লাহ। এখন আসি কুরআনের সঙ্গে বন্ধুত্ব আসলে কি। কুরআনের সঙ্গে বন্ধুত্ব হচ্ছে তার সঙ্গে প্রতিদিন একটু সময় কাটা, তাকে একটু সময় দেওয়া, তার কথাগুলো পড়া, তাকে নিয়ে একটু চিন্তা করা। আপনি কোরআনের দিকে যত দূর এগিয়ে যাবেন, কুরআন আপনাকে আল্লাহ তাআলার কাছে তত দূর টেনে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আর আপনি কোরআন থেকে যত দূরে সরে যাবেন, তার মানে আপনি আল্লাহ থেকে তত দূরে সরে যাবেন। So this is very powerful এবং খুবই গুরুত্বপূর্ণ কথা, যেটা থেকে আমাদের বোঝা উচিত যে আসলে আমরা কি করছি দৈনন্দিন জীবনে। আমরা তো সবাই চাই আল্লাহ তাআলাকে পেতে, আমরা তো চাই আল্লাহ তাআলার কাছে যেতে, কিন্তু এই কাছে যাওয়ার পথটা কি, সেই পথটাকে আমরা অনুসন্ধান বা অবলম্বন করি? আমরা কি আসলেই কোরআন খুলে দেখি? আমরা কি আসলেই কোরআন নিয়ে একটু চিন্তা করি? আমরা কি আসলেই কোরআনকে একটু সময় দেই? আমরা কি আসলেই কোরআনের সঙ্গে সম্পর্ক তৈরি করি? করি না। কিন্তু আমরা চাই যে আমাদের যেন আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি হয়, আল্লাহ যেন আমাদের কথা শুনে আমাদের চাওয়া পাওয়াগুলো পূরণ করে। সো দেখেন, আমরা যেটা চাচ্ছি কিন্তু সেটা হওয়ার জন্য যা করতে হবে সেইটা করছি না। কুরআন হলো সেই বন্ধু যে আপনাকে অন্ধকারে বা গুনাহে ডুবে থাকতে দেয় না, বরং গুনাহ থেকে আপনাকে টেনে তোলে। এবং আপনি যখন কোরআন প্রতিদিন কনজিউম করেন, আপনার ভাষাটা কোরআনের ভাষা হয়ে যায়। আপনি যা বলেন তখন কোরআনের কথাগুলোই বলেন। সো দেখেন, আপনার কথাগুলো তখন দাওয়াত হয়ে যায়। আপনি কোরআনের বাণী যদি আরেকজনের কাছে পৌঁছে দেন, এটা কি দাওয়াত না? এটা দাওয়াত। সো আপনি যখন কোরআনকে পড়েন, কোরআনের ভাষাগুলো বুঝেন, তখন কিন্তু আপনার কথাগুলো সেই কোরআন থেকেই আসে। আপনি যখন ডেইলি কনভারসেশন করবেন তখন এই কোরআনের কথাগুলোই কিন্তু আপনি আরেকজনকে বলে দিবেন, এটা আপনার ভাষা হয়ে যায়। এটা কতটা গুরুত্বপূর্ণ, তখন আপনি কথার মাধ্যমেও সওয়াব অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। কারণ আপনি যখন কথা বলছেন তখন যদি কোরআন থেকে একটা বিষয়ও বলেন, আর সেই বিষয়টা যদি আপনার সামনের মানুষটার মনে কোনো প্রভাব ফেলে, তার জীবনকে, তার লাইফকে যদি চেঞ্জ করে, তাহলে এটার জন্য কিন্তু আপনিও অনেক সওয়াব পাবেন ইনশাআল্লাহ। সহিহ মুসলিমে একটি হাদিস এসেছে, হাদিস নাম্বার 804। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরআনের সঙ্গী সেই ব্যক্তি বা বন্ধু সেই ব্যক্তি যে দিনে এটি পড়ে এবং রাতে এটি নিয়ে চিন্তা করে। সুবহানাল্লাহ। দেখুন, আপনি রাতে যদি কোরআনটা নিয়ে চিন্তা করেন, বিশেষ করে ঘুমানোর আগ মুহূর্তে বা ঘুম থেকে উঠে যখন 4টার সময় আপনি উঠে তাহাজ্জুদ পড়ে কোরআনটা নিয়ে বসেন, চিন্তা করেন, তাহলে দেখেন এই সময়টা আপনাকে কেউ ডিস্টার্ব করছে না, আপনি পিওর একটা সময় পাচ্ছেন থিঙ্কিং করার, ভাবার। সো কোরআনটা নিয়ে যদি আপনি ঘুমানোর আগ মুহূর্তে চিন্তা করেন, ভাবেন, তাহলে দেখেন সেই সময়টা শয়তান আপনাকে ধোকা দেওয়ার কিন্তু কোনো চান্স নেই। এবং আল্লাহ যদি কোনো মেসেজ দিতে চায়, আপনি কিন্তু স্বপ্নের মধ্যেও সেই মেসেজটা পেয়ে যেতে পারেন। সো সেই ব্যক্তি মানে কোরআনের সঙ্গী বা তাকেই বন্ধু বলা হচ্ছে যে দিনের বেলা এটা পড়ে আর রাতের বেলা এটা নিয়ে চিন্তা করে। সো that আপনি যদি কোরআনের বন্ধু হতে চান, এটা পড়ার পাশাপাশি এটা নিয়ে চিন্তা করতে হবে। চিন্তা যখন আপনি করবেন তখন কিন্তু আপনি অনেক কিছু এখান থেকে খুঁজে পাবেন ইনশাআল্লাহ। তাহলে ভাবুন, এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে এমন এক বন্ধুর দিকে আহ্বান করছেন যে বন্ধু কখনো মরে না, এটা জান্নাত পর্যন্ত স্থায়ী হয়। আপনার বন্ধু আজকে এক বন্ধু আসে তো কালকে আরেক বন্ধু আসে, পরশুদিন আবার আরেক বন্ধু চলে যায় তো আরেক বন্ধু আসে, বাট কোরআন এমন এক বন্ধু, এ বন্ধু কখনো আপনাকে ছেড়ে যাবে না। এর সঙ্গে আপনি যদি যাত্রাটা শুরু করেন তাহলে এই যাত্রা আপনাকে, এই মহান পবিত্র যাত্রা আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে ইনশাআল্লাহ। সো আপনি যাদের সঙ্গে সময় কাটান, কিয়ামতের দিন তাদের মধ্য থেকে যদি একজন আল্লাহকে বলে যে আল্লাহ আমার সঙ্গে তো আমি যে অপরাধগুলো করছি আমার সঙ্গে তো আমার এই বন্ধু ছিল, তাহলে ভাবুন আপনার জায়গা কোথায় হবে। সেই জায়গায় রিপ্লেস করে যদি আপনি কোরআনকে নিয়ে আসেন, আর এই কোরআন যদি কিয়ামতের দিন সাক্ষী দেয় যে আল্লাহ এই লোকটা আমাকে বন্ধু হিসেবে গ্রহণ করেছে, এ আমাকে তেলাওয়াত করেছে, আমাকে সময় দিয়েছে, সো এই সাক্ষী যদি কোরআন দেয় তাহলে এই সাক্ষী আপনাকে কোথায় নিয়ে যাবে? মানে অবশ্যম্ভাবীভাবে, মানে অবশ্যই আপনাকে এই সাক্ষী জান্নাত নিয়ে যাবে ইনশাআল্লাহ। সো that আপনি বন্ধু হিসাবে কাকে গ্রহণ করবেন এটা খুব গুরুত্বপূর্ণ। লাইফে বন্ধুর দরকার আছে, ভালো বন্ধু অবশ্যই রাখবেন, এবং যে সময়টা আপনি নষ্ট করছেন, খারাপ বন্ধুদেরকে দিচ্ছেন, সেই সময়টা খারাপ বন্ধুকে না দিয়ে আপনি কোরআনকে যদি দেন, তাহলে এই কোরআন আপনাকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোরআনের বন্ধু আমরা কিভাবে হতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সকলকে কোরআনের বন্ধু হওয়ার এবং কোরআনকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। This video is sponsor by Islamise. আপনি ইসলামাইজের সহজ কোরআন নামে একটি কোরআন পাচ্ছেন, যে কোরআনে আরবির পাশাপাশি বাংলা উচ্চারণ এবং অনুবাদ আপনি পড়তে পাবেন এবং কোরআনের সঙ্গে যে সময় কাটানোর ব্যাপার সেটা এখানে আপনি ঘটাতে পারবেন। প্রতিটা আয়াত নিয়ে আপনি বিশ্লেষণ করতে পারবেন, কোরআনের কোর মেসেজগুলো আপনি এখান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। সো আপনি যদি সহজ কোরআনটি সংগ্রহ করতে চান তাহলে ইসলামাইজের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01401660566।
আসসালামু আলাইকুম।